তো বন্ধুরা, মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে। তো আমার একটা স্বপ্নের কথা বলি যে এই ফায়ার ব্রিগেড গাড়িটা দেখছো, তো ফায়ার ব্রিগেডের ড্রাইভার হওয়ার বা চাকরি করার আমার খুব ইচ্ছা ছিল। আমি কলকাতাতে ইন্টারভিউ দিয়েছি, মানে পরীক্ষা দিয়েছি। যাই হোক, ভাগ্যক্রমে ক্রমে হয়নি চাকরিটা। তো এক গ্যারেজওয়ালা বললো, দাদা, আমাদের নিজেদের বন্ধুবান্ধবের ভিতরে বললো, দাদা গাড়িটা নিয়ে একটু গ্যারেজে পার্কিং করে দাও। তো গাড়িটাতে উঠলাম, এই সর্বপ্রথম গাড়িটা স্টার্ট করলাম, নিয়ে ওখানে পার্কিং করতে গেলাম গ্যারেজে। তো খুবই ভালো লাগলো। তো বন্ধুরা দেখো, আমরা গাড়ির হুডের কাজ করছি, দেখতে পাচ্ছ আমাদের গাড়ির হুডের মাথার উপরে নতুন টিনের চাদর। তো আমরা কাজ করছি এটা গ্যারেজে, এটা তালাই গেদিয়া পেট্রোল পাম্পের পাশে গ্যারেজ। এটা আমাদের জঙ্গিপুর মুর্শিদাবাদের ভিতরে জায়গাটা। তো বাইরের থেকে যারা ভিডিওটা দেখছে তারা হয়তো জায়গার নাম চিনতে পারবে না, ওই জন্য আমি জায়গার নামটা বলছি। তো দেখতেই পাচ্ছ বডি মিস্ত্রিরা কাজ কাম করছে। এটা টায়ার মিস্ত্রি একটা ভাই, ছোট ভাই, খুবই ভালো, কথাবার্তা শোনে আর আমাকে খুবই মানে বা ভালোবাসে। এই বডি মিস্ত্রিদেরকে ছবি তুলে দেখাচ্ছি, প্লাস এই যে এটা আমার গাড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত অ্যাক্সিডেন্ট গাড়ি আছে। প্লাস ওখান থেকে চলে এলাম আহিরন স্টিল ব্রিজ, এখানে রেল ব্রিজ আছে বা ফোর লাইন ব্রিজ, লোহা ব্রিজ, এটা বহুত নাম করা। ভাগীরথী গঙ্গার উপর দিয়ে ব্রিজটা চলে গিয়েছে। এটা হচ্ছে শিলিগুড়ি রোড। আমরা রওনা দিয়েছি এখন গুয়াহাটির উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমা তোমরা ভিডিওটা ইনতাক দেখার জন্য প্লিজ ভিডিওটা টানবে না, আর অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবে। আর ওই যে দূর থেকে একটা দেখা যাচ্ছে, দেখেছো, ওটাও রেল ব্রিজ, কারণ রেল ব্রিজে ওয়ান বাই ওয়ান রাস্তা আছে এখানে। তো বন্ধুরা ভিডিওটা ইনতাক দেখবে আর ভিডিওটা টানবে না, কারণ তোমাদের ভালো ভালো কিছু দেখার জন্য বা ভালো ভালো ভিডিও আপলোড করার জন্য আমরা এত চেষ্টা করছি, আমার সহকর্মী পার্টনার বিশ্বজিৎ দা প্লাস আমি। তো আমরা চাই যে সবাই উৎসাহিত হও বা ভালো লাগুক তোমাদের, তোমাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা, কারণ আমরা এত কষ্ট করছি। তোমরা যদি নাই দেখো, তোমরা যদি লাইক কমেন্ট নাই করো, ভিডিও যদি শেয়ার নাই করো, তাহলে আমাদের এত কষ্ট তো বৃথা চলে যাবে না। তো বন্ধুরা আমরা চলে এলাম টোল প্লাজাতে, দেখতেই পাচ্ছি এটা টোল প্লাজা। তো টোল প্লাজা পার করে আমরা তো টোলগেট কেটে আমরা চলতে থাকবো শিলিগুড়ির উদ্দেশ্যে, কারণ শিলিগুড়ি একটু বন্ধুর বাড়িতে যাব, বন্ধুর বাড়িতে দেখাশোনা করব, কথাবার্তা বলে আবার ওখান থেকে নেক্সট টাইম ওখান থেকে বেরোবো। ওখান থেকে বেরোনোর পর একটা হিজড়া, তো মাসি পয়সা যাচ্ছে, তো পাঁচ টাকা দিলাম, পাঁচ টাকা নিবে না, তো পাঁচ টাকা রেখে আবার দশ টাকা আমাকে দিতে হচ্ছে। তো এরা এদেরকে খুব শ্রদ্ধা করি।
বা ভালোবাসি, তো শ্রদ্ধা ক্ষেত্রেই দিতে হয়। তো হাই বলে দিলে, দিতে বললাম তো হাই বলে দিল, তো ঠিক আছে, আশীর্বাদ করে দেয়, ভক্তি করে দেয়, প্রণাম করে দেয় যে তোমরা ভালো থেকো। তো চলে এলাম আমরা ফারাক্কা ব্যারেজে। তো বন্ধুরা ফারাক্কা ব্যারেজে দেখতেই পাচ্ছি এটা বাংলাদেশের দিকে, এটা ফোর লাইনের ব্রিজ হচ্ছে। ব্রিজটা এখনও কাজ কাম হয়নি, পুরো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়নি, তো কমপ্লিট হবে আস্তে আস্তে হচ্ছে। আর এতটা জল দেখতেই পাচ্ছ, ইন্ডিয়ার ভেতর সাইডেও কতটা জল, লেফট সাইডে মানে সরি রাইট সাইডে ওই যে দেখছো ছোটো ছোটো পোল, যে ব্রিজের পিলারগুলো মনে হচ্ছে জলের নিচে চলে যাচ্ছে, এতটা জল। তো বাংলাদেশে কতটা জল হচ্ছে বা বন্যা হচ্ছে বল দেখেই বোঝা যাচ্ছে। তো ভিডিওটা টানবে না প্লিজ বন্ধুরা, আমাদের সাথে ইনতাক জুড়ে থাকবে, কারণ তোমাদের ভালো লাগা বা তোমাদের কিছু নিত্য নতুন দেখানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। কারণ তোমাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগা, আমরা উৎসাহিত হব, আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও আপলোড করব। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা ইনতাক দেখবে, টানবে না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের প্রস্তুত, তোমরা কমেন্টের মাধ্যমে জানাও কার কার লাইক কমেন্ট লাগবে, কার কার সাপোর্ট লাগবে, আমি তোমাদেরকে সাপোর্ট করবো। আর এটা হচ্ছে ষোলো মাইল টোল প্লাজা। তো এখানে টোল প্লাজাতে টোল কেটে আমরা সামনের দিকে আগাতে থাকবো। শিলিগুড়ি হয়ে আমরা যাব আসামের দিকে। কিন্তু আসামে যাওয়ার আগে লেটেস্ট জিনিস আছে, সেটা হচ্ছে আমার ফ্রেন্ড আছে আলিপুরদুয়ার বারোবিশা, আলিপুরদুয়ার বারোবিশাতে আমি দাঁড়াবো, বন্ধুর সাথে দেখা করব। কারণ আমার মনে আছে ওর সাথে দেখা করব, কিন্তু বন্ধুটাকে আমি ফোন করিনি, তো ফোন করব তার এরিয়াতে গিয়ে, তার আগে না। কিন্তু তোমরা এই ভিডিও দেখবে যে কতটা আনন্দ, একটা ফেসবুক ফ্রেন্ড যদি দেখা করে তার কতটা আনন্দিত হয়। তো বন্ধুরা চলে এলাম আমরা শিলিগুড়িতে। শিলিগুড়িতে বন্ধুর বাড়িতে, বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার ভিডিও করিনি, ছেলেপেলে লজ্জা পাচ্ছে, বন্ধু ভিডিওতে আসবে না, কিন্তু আমি জোর করেই ভিডিওটা করলাম। তো বন্ধুরা চলে যাব আলিপুরদুয়ারে। তো হ্যালো ফ্রেন্ডস, আমার একটা বন্ধু আসছে, তার নাম তপন দা, বারোমেশা, মানে আলিপুরদুয়ারে বাড়ি। তো তার সাথে দেখা করব। অনেক দিনে ফেসবুকে পরিচয় বা অনেক দিন আমার কমেন্ট লাইক শেয়ার মানে অনেক কিছু করে, অনেক সাপোর্ট করে, আমার ফ্যান ফলোয়িং, তারও আমি ফ্যান, সেও আমার ফ্যান। তো বন্ধুরা প্লিজ আমার সঙ্গে থেকো। আর সেই বন্ধুটা দেখো চলে এসছে আমার গাড়ির সামনে, তোমাদেরকে দেখ চলে এসছে কিন্তু আমার গাড়ির সামনে, দেখতেই পাচ্ছ আমার বন্ধুটা চার চাকা নিয়ে। এই দেখো এটা হচ্ছে আমার বন্ধু, দেখতেই পাচ্ছ বারোমেশা। তো এই বারোমেশার লোকাল নাম্বার আমি দেখাচ্ছি। এটা আমার বন্ধু, বন্ধু আমার সাথে দেখা করতে এসছে। তো আমি যাব বন্ধুর সাথে দেখা করতে। আমি আমার গাড়ি থেকে নামলাম, দেখতে পাচ্ছ গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে এই যে দেখতে পাচ্ছ তপন দা, তপন দা। তো এটা বারোমেশে ঢোকার আগে পেট্রোল পাম্প। তপন দা হাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে এসো, আমি
তো তপনদা একটু ফোনে কথা বলছে, তো দেখতেই পাচ্ছ লোকাল নাম্বার আছে। হ্যাঁ, দেখলে কত আনন্দ, কত হ্যাপি, কত হাসি খুশি। তপনদা হাই বলে দাও,
হ্যালো, হাই, হ্যালো।
দেখতেই পাচ্ছ।
আমার নতুন বন্ধুর সঙ্গে দেখা হয়েছে আজকে, অনেকদিন পরে বারো বৈশা আসতেছিল, তো আমিও রাস্তায় ছিলাম গাড়িতে, তো আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে ওর সাথে দেখা হলো। তোমরা ভালো আছো তো সবাই? আমিও ভালো আছি।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো, আমরা আপডেট ভিডিওতে আসছি, কেমন?
বাই।
তো বন্ধুরা অনেক কথা হলো বন্ধুর সঙ্গে, তো বন্ধুর সঙ্গে কথা হলো। আর আমরা রান্নাবাড়ি করছিলাম, এই পেট্রোল পাম্পের সামনে রান্নাবাড়ি করছিলাম। আজ তো শনিবার, মানে নিরামিষ। তো যাই হোক, বন্ধুটাকে নিরামিষই খাবার খাওয়ালাম। তো কী করবো, লজ্জাও লাগছে, কিন্তু বন্ধুটাও নিরামিষ খায়, বলছে মাছ মাংস রান্না হলে, ডিম রান্না হলে আমরা খাওয়া দাওয়া করতাম না, আমিও। তো খুবই ভালো লাগলো যে বন্ধুও নিরামিষ, আমিও নিরামিষ, তো আলাদাই অনুভূতি, আনন্দ। তো একসাথে খাওয়া দাওয়া করবো। একসাথে খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাবো বারোবিশা। এখান থেকে বেশি দূর না, আট দশ কিলোমিটার হবে। তো বন্ধুরা, একটা ফেসবুক ফ্রেন্ড যে তার ভিতরে কতটা মায়া মমতা হয় বা নিজের একটা আলাদাই অনুভূতি। এখন যাব তপনদার সাথে একটু ঘুরু ঘুরু বেরু বেরু আছি তো বারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তপনদার গাড়িতে উঠেছি। তপনদা বললো চলো একটু ঘুরে আসি। আর তপনদার আর একটা ফ্রেন্ডকে বলে রেখেছে, ওরা দুজন আসছে দেখা করতে। মানে কি বলবো, মানে খুব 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 খুশি আর খুবই আনন্দিত যে আমার জন্যে তপনদা দিনমান মানে আমাকে নিয়ে ঘোরাঘুরি করছে বা তার বন্ধুবান্ধবকে ডাকছে, একটা আলাদাই অন্যরকম অনুভূতি। তো সামনে যে একটা দোকানে দাঁড়াবে, দোকানে আমরা দাঁড়াবো। তো তপনদা বললো যে ঠান্ডা খাবে নাকি? আমি বললাম হ্যাঁ, এই গরমে ঠান্ডা খাওয়া যায়। তো তপনদা এখন দোকানে গাড়িটা দাঁড় করবে, দোকানে গাড়িটা দাঁড় করে ঠান্ডা কিনবে। তো খুব ভালো লাগছে। তো তপনদাকে বললাম, তপনদা ঠান্ডা কিন, তাহলে আমি কিনে নিয়ে আসছি। তপনদা আমাকে ধমক দিয়ে কথা বললো, হ্যাঁ তুমি এসছো, তুমি আমার গেস্ট, তুমি কেন ঠান্ডা কিনবে, আমি তোমাকে কিনে খাওয়াবো। তো যাই হোক, গেস্ট তো গেস্টই হয়। তো তপনদাকে ঠান্ডা কিনলো। তো বললাম এত বড় ঠান্ডা কিনতে হতো না। বললো না, আমার বন্ধু আসছে, একটা বন্ধু আসছে, বন্ধুর ভাই আসছে, ওরা দুজন আসছে, তো আমরা চার দুজন চারজনে, তো চারজনে কোল্ড ড্রিঙ্কটা বড় কোল্ড ড্রিঙ্ক লাগবে। তো আমি বললাম ঠিক আছে দাদা, তাহলে তাই থাক। তো তপনদা দেখো গাড়িতে উঠছে, আমিও যাচ্ছি ওইদিকে লেফট সাইডে বাম দিকে, তো গাড়িতে উঠবো। তো বন্ধুরা ভিডিওটা টানবে না, ইনতাক দেখবে। তো ফ্যান কেমন হয় যে একটা বন্ধু এলে সে কতটা খুশি হয়, কারণ আমি নিজেও খুব খুশি, সেও খুব খুশি, তপনদাও খুব খুশি। আর তপনদা হচ্ছে আমার নিজের দাদার নামের নাম, তো এটা তো আরোটাই আনন্দিত, আত্মবিশ্বাস থাকতেই পারে, কারণ যেহেতু আমার দাদার নামের নাম, আমি তপনদাকে বলেছি তুমি দাদা এমনিতেই আমার নিজের দাদা, তো অতএব কোনো অসুবিধা নেই। তো আমরা যাচ্ছি, তপনদা বললো যে চলো একটু ব্রিজের নিচে মানে নদীর ধারে যাই, তো পাহাড়ের জল আসে নদীর ধারে, তো এখানে বলছে প্রচণ্ড ঠান্ডা, তুমি পাঁচ মিনিট দাঁড়াবে তো তোমার গা শরীর ঠান্ডা হয়ে যাবে। বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নাই দাদা, চলো। তো আমরা গাড়ি থেকে নামছি, তো নেমে রেডি হচ্ছি। আর এই যে আসছে সঞ্জয় দা, এটা তপনদার হচ্ছে বন্ধু, আর এও দেখা করার জন্য আসছে, খুব আগ্রহী। তো তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন
বন্ধু
এই তো কেমন আছো?
ভালো আছে, খুব ভালো আছে,
আচ্ছা, ভালো থাকলেই ভালো।
খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে।
ভাই কত সুন্দর গল্প টল্প করলাম একসাথে আছে।
সবাই ভালো।
হাই, এটা আমার এক দাদা।
ভিডিও বানাইতে ভিডিও বানাইতে আসলাম এখানে আমরা। যাই হোক, আমি রেডি হই নাই, এমনি চলে আসলাম। আবার রেডি হয়ে যেতে হবে, এক জায়গায় আমার প্রোগ্রাম আছে, চারটার সময় যেতে হবে।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পারলে এখানে তপনদা ছিল, তপনদার ফ্রেন্ড, তার ভাই, তো তাদের সাথে কথা বললাম, তো খুবই ভালো লাগলো, খুবই আনন্দিত। একটা ফ্যান তার ফ্যানকে দেখার জন্যে মানে কাজ কাম ফেলে এসে তার সাথে একটা সময় দেওয়া দিনমান, বা ঘোরাঘুরি করা, বা তাকে একটা আনন্দিততে রাখা, এটা একটা আলাদাই অনুভূতি। সেই সময়টাকে কে দেয় বলো? এখন ফ্যামিলির লোক ফ্যামিলিকে সময় দেয় না, কিন্তু একটা ফ্যান মানে একটা বন্ধু একটা বন্ধুকে, অপরিচিত বন্ধু, ফেসবুক ফ্রেন্ড, সে কতটা আমাকে ভালোবাসছে বা আদর সম্মান করছে বা ঘোরাঘুরি জায়গাতে নিয়ে যাচ্ছে। তো আমাকে আরও থাকতে বললো, নাইট ওখানে হল্ট করতে বললো, কিন্তু নাইট তো হল্ট করা যাবে না। তো বললো রাত্রে খাওয়া দাওয়া করে উত্তমদা তারপরে যাবে। তো এখানে শিব মন্দির, শিব মন্দির দেখতেই পাচ্ছ বাবার ধাম। এখানে শ্রাবণ মাসে জল ঢালার জন্য বাস দিয়ে সব বেরিয়াল করে রেখেছে, বলছে প্রচুর এখানে ভিড়ভাট্টা হয়। তো এখানে কিছু দান করলাম, তো খুবই ভালো লাগলো। তো বাবা ডেকেছে জন্যই তো এখানে এসেছি। তো দেখতেই পাচ্ছ তপনদা রিলস বানাতে ব্যস্ত, আর আমি ব্লগ বানাচ্ছি। দেখেছো ওই দূরে বাস দেখতে পাচ্ছ, বাস দিয়ে সব সেট করে রেখেছে শ্রাবণ মাসে জল ঢালার জন্যে। তো তো বন্ধুরা তপনদার সাথে এখন কিন্তু আমরা ফের রিটার্ন মানে ব্যাগ আসছি, ওখান থেকে ব্যাগ আসছি। কিছু
ইন্টারেস্ট হও ভিডিও করতে তবে চলে আসবা, তপনদার সঙ্গে কন্ট্যাক্ট করে করে দিব আমি,
ফেসবুকে এলেই তপনদা হাজির দেখা করার জন্য।
ঠিক আছে?
হ্যাঁ
তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, আমি তোমাদেরকে ভালোবাসা দেবো।
অবশ্যই ভালোবাসা দেওয়ার জন্য আমরা প্রস্তুত, রেডি।
রেডি।
তোমরা শুধু সাপোর্ট করলেই হলো।
গাড়ির কাছে চলে এসেছি। খুলবো তপন দা, খুলবো তো? তপন দা খুব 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 খুশি, খুব খুশি।
ঠিক আছে, চলো, খুশি হলাম তোমার সঙ্গে দেখা করে আজকে আমি। আবার আবার আসবা, যবে আসবা বারো বছর তবে দেখা করবা, ঠিক আছে?
তপন দা অনেক অনেক ভালোবাসা দিল। অবশ্যই অবশ্যই।
বাই।
তো তপন দা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক সময় সারাটা দিন ছেলেকে ছেলে মেয়েকে স্কুলে থেকে আনা আনতে যেতে হতো, তাও বৌদিকে বললো যে তুমি যা নিয়ে আসো।
ঠিক আছে, তোমরা থাকো সবাই।
তো আমার সঙ্গে সময় দিল সারাটা দিন। আমি খুব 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 খুশি। তপন দা তুমি কিরকম খুশি? খুশি তো?
একদম একদম ফাটাফাটি।
<laughs> ওকে, তো বন্ধুরা ফাটাফাটি ভিডিও নিয়ে নেক্সট টাইম আবার আসবো। তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ আমিও গাড়ি ছাড়বো, তপনদাও গাড়ি ছেড়ে দিল। তপনদা যাচ্ছে বাড়ির দিকে আর আমি যাব গুয়াহাটির দিকে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের তোমরা আশীর্বাদ করো আর আমিও আশীর্বাদ করি।